HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা সিলেট বোর্ডের জন্য আমরা Application নিয়ে আমরা টপ সাজেশন নিয়ে এসেছি। আমরা 7টা সাজেশন দেবো, মানে 7টা Application দেবো। এই 7টা শিখলে আপনি যে কোনো ধরনের Application আপনারা লিখতে পারবেন, অত পরীক্ষা কমন পড়ার সম্ভাবনা থাকবে 7টা Application যদি আপনারা শিখেন। তো প্রথম আমরা দেবো সেটা হচ্ছে স্টাডি ট্যুর অথবা পিকনিক, এটা থাকবে 1 নম্বরে। 2 নম্বর থাকবে ডিবেটিং ক্লাব, সেটা 3 নম্বর থাকবে কম্পিউটার ক্লাব, 4 নম্বর থাকবে more books in the college library, এটা তাহলে 1 2 3 4 নাম্বার। 5 নাম্বার থাকবে আপনার ফুল ফ্রি স্টুডেন্টশিপ, 6 নাম্বার থাকবে আপনার টেস্টিমোনিয়াল, 7 নাম্বার থাকবে ট্রান্সফার সার্টিফিকেট। এই 7টা যদি আপনারা পড়েন তাহলে Application এই 7টাতে একটা কমন পড়ার সম্ভাবনা থাকবে। এবং আমরা একটা ভিডিও আপলোড করে রেখেছি ইতিমধ্যে, ওইখানে আমরা দেখেছি যে একটা মাত্র Application শিখলে আপনি যে কোনো ধরনের Application আসুক না কেন আপনি লিখতে যেতে পারেন। সে সম্পর্কে আমরা একটা ভিডিও বানিয়ে আপলোড করে রেখেছি, সেটা দেখতে পারেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং সাজেশন এবং পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য অনলাইনে আমরা অ্যাডমিশন করাই, মানে অ্যাডমিশনের জন্য আমরা মানে কোর্স চালু করেছি, সেই কোর্স আপনারা ভর্তি হতে পারবেন শুধুমাত্র আর্টসের জন্য।